কথায় আছে, মাছে ভাতে বাঙালি। এটা কি আদৌ সত্যি? আসলে বাঙালিরা মাছ খেতে খুব পছন্দ করে, মাছ ভাত খুব প্রিয় ওদের। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? মা এখন স্নান করে বের হইছে, মাথা চুল আঁচড়িয়ে এখন সিঁদুর দিচ্ছে। মা এখন প্রার্থনা করতে আসছে আসনে। মায়ের প্রার্থনা করা শেষ, এখন চলে আসতেছে, এবার রান্না করবে। আজকে রান্না হবে এই যে এটা, এটা হচ্ছে পোপা মাছ। তারপর রান্না হবে লোটে মাছ। এখন কয়েকটা কাঁচামরিচ কুটে নেবে। পেঁয়াজ টিয়াজ সব কাটা শেষ, মশলা বাটা শেষ, এখন শুধু কাঁচামরিচটা একটু কুটে নেবে লোটে মাছের জন্য। এখন কি রান্না হবে এটাতে?
লোটে মাছ।
এটাতে রান্না হবে এখন লোটে মাছ। এটা মাছগুলো আগে মেখে নেওয়া হবে সব দিয়ে। এখন দিয়ে দিছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, লবণ সব এখানে দিয়ে দিবে, শুধু বসাই দিবে ডেকচিতে, হয়ে যাবে। ডেকচিতে তেল দিয়ে দিচ্ছে, এগুলো ভালো করে মেখে নিবে। লোটে মাছগুলো কিন্তু অনেক বড় আছে, এক একটা সাইজ অনেক বড় বড় সাইজের।
দেখো বড় বড় লোটে।
এরকম বড় বড় লোটে মাছ ভালো লাগে। পেঁয়াজ কুচি।
দেখো কত বড় লোটে।
এখানে আর কিছু দিব না। লইট্টা অন্য করি রাখবি তো মাথায়।
মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছে উপরে।
সামনে তেলাতে ফেলে
এখন পোপা মাছটা রান্না হবে। মাছের জন্য হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়াটা ভিজিয়ে দেবে, ভিজিয়ে রাখবে। ধনে গুঁড়া।
তেল দিয়ে দিলাম,
ডেকচি গরম হয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছে।
দিয়ে দিয়ে
তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে তেলে। কারেন্ট চলে গেছে, একটু অন্ধকার হবে এখন।
না দেখুন না কেন।
দেখেন লোটে মাছে একটুও কিন্তু পানি দেয় নাই, তারপরেও এখান থেকে পানি বের হয়েছে। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন মরিচ আর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া ভিজিয়ে রাখছিল, এগুলো দিয়ে দিবে। লোটে মাছটাও হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দিছে কয়েকটা কাঁচামরিচ। দেখতে পারি লাল বাজারে গলির মোড়ে পান দোকানের গলি। পানি দিয়ে দিছে, কষানো হয়ে গেছে, এই জন্য পানিটা দিয়ে দিছে।
কচুর চারা দিয়ে তারপর
কচু দিয়ে দিচ্ছে,
যেত।
জিরা বাটা আর পেঁয়াজ বাটা, লবণ।
ঠিক আছে,
লোটে মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নেবে।
এখানে খাবি বা কালকে বেড়াতে আস
পোপা মাছের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবে।
না সাথে রাখে দে।
মা এখন বাবার জন্য ভাত বেড়ে নিবে, তারপর আমি আর মা ভাত খেতে বসে যাব। বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছে। আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবাই। এই যে আমরা ভাত খেতে বসে গেলাম। ভাত, এই যে পোফা মাছ, লোটে মাছ, এই যে ভাত খেতে বসে গেলাম। ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। ভালো থাকবেন, নমস্কার।